আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে চলে এসেছিলাম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এটা টিকিট মূল্য কিন্তু মাত্র বিশ টাকা। আর এদিক দিয়ে হচ্ছে এন্ট্রি করতে হয়। এখানে হচ্ছে বিশ টাকা দিয়ে টিকিট কেটে ওনাদের কাছে জমা দিলে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এই বাণিজ্য মেলাটা হচ্ছে একদম চীনমৈত্রী সম্মেলনের পাশেই, একদম যে এই যে আমি কিন্তু ভিডিও ক্লিপে দেখাচ্ছি যে জাস্ট হচ্ছে আপনি ঢাকায় যেখান থেকে আসেন না কেন চীনমৈত্রী সম্মেলন বললে নিয়ে আসবে, বা হচ্ছে চীনমৈত্রী বললে নিয়ে আসবে। চীনমৈত্রী এখানে আসলে কিন্তু একদম সামনেই মেলাটা দেখতে পাবেন। আর এই মেলা চলবে কিন্তু হচ্ছে তেইশে মে পর্যন্ত। তেরোই মে থেকে শুরু হয়েছে দশ দিনের মেলা। তবে হচ্ছে দশ দিনের হলেও মেলাটা কিন্তু খুব সুন্দর পরিসরে হয়েছে। আর সামনে খুব সুন্দর করে এই শিশু পার্কের মতো করেছে বাচ্চাদের জন্য। এখানে রেল, তারপর হচ্ছে ওই যে নৌকা টাইপের, এই যে মেট্রো চলে যাচ্ছে, তো মেট্রো একটা ক্লিপ নিলাম। এখানে সুন্দর কৃষ্ণচূড়া গাছ, নৌকার দোলনা, তারপর নাগরদোলা সব কিছু করেছে। আমি আস্তে আস্তে আগে ওইদিকে যাচ্ছিলাম, ভেতরের দিকে আরও আছে, তো ওইটার হচ্ছে আবার টিকিট আলাদা, এই জন্য আর কি ঢোকা হয়নি। আর এখানে জাস্ট মেলায় ঢুকতে ঢুকতে প্রথমেই একটা দোকানের ক্লিপ নিচ্ছিলাম। এত সুন্দর সুন্দর সব পুতুল, তো পুতুলগুলো দেখে খুব পছন্দ হলো, কিন্তু যেহেতু হচ্ছে পুতুল ব্যবহার করি না, এই জন্য আর কি পুতুলের কোনো জিনিস আমি নেই নিই। আর এখানে হচ্ছে বিভিন্ন সুন্দর সুন্দর টপ, কানের এত সুন্দর সুন্দর সব দুল, তারপর ক্লিপের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন। কাছ থেকে হচ্ছে দেখাচ্ছি যে কি সুন্দর মানে সব কালেকশন, কিন্তু দামও কিন্তু অনেক চড়া। এই টাইপের ক্লিপগুলো কিন্তু তিনশো টাকা চাচ্ছিল। আর এখানে হচ্ছে দুল, আবার বিভিন্ন রকমের বড় বড় দুলের কালেকশন, তারপর হচ্ছে আংটি, আংটিগুলো দেড়শো টাকা চাচ্ছিল, এগুলো দুইশো টাকা চাচ্ছিল। ব্রেসলেট, নর্মাল ব্রেসলেটগুলোই হচ্ছে দুইশো তিনশো টাকা দাম চাচ্ছিল। এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর ছোট ছোট ব্যাগ, তারপর বিভিন্ন রকম ক্লিপের কালেকশন। এই যে দেখেন ক্লিপগুলো কি সুন্দর, কিন্তু প্রচুর দাম, একদম কি বলবো, দাম হচ্ছে ধরা ছোঁয়ার বাইরে, কোনো কিছু আর কি কেনা যাচ্ছে না। তারপরেও ক্লিপ নেওয়াও যাচ্ছে না, যেহেতু হচ্ছে মেলে অনেক ভিড়। আর দেখেন এই ক্লিপের কালেকশনগুলো যে কি সুন্দর, আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটা নিই, তারপর মনে হচ্ছিল না আমি তো কখনো হচ্ছে হিজাব পরে চুল ছেড়ে বেড়াইও না, বা হচ্ছে এই ক্লিপগুলো আমি মানে লাগাইও তো হচ্ছে লাভ হবে না। এই ক্লিপগুলো কিন্তু চারশো টাকা করে চাচ্ছিল, মানে এই যে বড় সুন্দর ফুলের আর ছোটো ছোটো ক্লিপগুলোর দাম শোনা হয়নি। বাচ্চাদের নানান রকম জিনিস, তারপর ব্যান্ড, চুড়ির কালেকশন ক্লিপের। আর এখানে হচ্ছে চাইনিজ একটা দোকান দিয়েছিল, আগেরটা ছিল পাকিস্তানি দোকান, আর এখানে দুটো চায়না হচ্ছে ভাই বোন, মানে ওনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে হচ্ছে দোকান দিয়েছে। এখানে যা নিবেন সব কিছু হচ্ছে পঞ্চাশ চায়না জিনিস। আর এইখানে ছিল পাকিস্তানি সব কার্পেটগুলা, তারপরে যে বড় সাইজে যে খাবারের ম্যাট, টেবিলে খাবারের যে সময় যে ম্যাটগুলো পারে ওই টাইপের ম্যাটগুলো দেখাচ্ছিলাম। এখানে পাকিস্তানি ড্রেসের সুন্দর সুন্দর কালেকশন ছিল, অনেক ভালো ভালো হচ্ছে পাকিস্তানি ড্রেসের কালেকশন। আর এটা একটা হচ্ছে নর্মাল দোকান, দোকান বাঙালির দোকান, কিন্তু হচ্ছে ক্লিপ ব্যান্ডের কালেকশনগুলো খুবই ভালো ছিল। আমি এখান থেকে দুটো সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছি, তো ওইটা আর কি পরে দেখাবো, এখন আজকের ব্লগে দেখাবো না, নেক্সট একটা ব্লগে দেখাবো। বলছি তো যে ক্লিপ যা ছিল এখানে সবগুলো ক্লিপের কালেকশনই কিন্তু হচ্ছে খুবই সুন্দর।
বা হচ্ছে ব্যান্ড, যে কোনো কিছু কালেকশন খুব সুন্দর, কিন্তু দামগুলো আসলেই এত বেশি চড়া। আর এখানে একটা পাকিস্তানি দোকানে একটা জুতার কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। জুতাগুলো কি যে সুন্দর যে হাত দিয়ে ধরে দেখালে বোঝানো যাবে। এগুলো হচ্ছে নাগরা জুতা, তারপর সব রকমের জুতার কালেকশন এখানে আছে। কাছ থেকে হচ্ছে এত সুন্দর ক্লিপ নিতে পারিনি, কিন্তু যতটুকু নিয়েছি আশা করি হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন যে জুতার কালেকশনগুলো আসলেই কত সুন্দর। তো এই যে এই টাইপের একটা জুতা আমি প্রাইস জিজ্ঞাসা করলাম, এগুলো সব শাড়ি ধরে আটশো টাকা করে প্রাইস চাচ্ছিলো। এই যে এইগুলো সব। আর এখানে চুড়ি, বিভিন্ন রকমের চুড়ি, ইয়াররিং, তারপর হাতের রিং, সব কিছু, মানে অনেক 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 জিনিসের কালেকশন। মোটামুটি একটা মেলায় সব কিছুই উঠেছে। এখানে চাবি রিং ছিল সুন্দর সুন্দর। মোটামুটি ওই যে বললাম না, মেলায় সব কিছু উঠেছে। এখানে সফট টয়গুলো ছিল, বিভিন্ন রকমের সফট টয়, অনেক কিছু। তো যেহেতু আমার বাসায় কোনো বাচ্চা নাই, তো আমি সফট টয় আর কি নেইনি, কিন্তু আমার যদি বাচ্চা থাকতো বা ছোটো ভাই বোন থাকতো তাদের জন্য আর কি কিছু সফট টয় নিতাম। আরেকটা এখানে পাকিস্তানি জুতার, মানে দুই তিনটা পাকিস্তানি জুতার দোকান বসেছে। তো ওই জুতার দোকানগুলোতেই আমি বারবার করে ক্লিপ নিচ্ছিলাম আর দেখছিলাম যে হচ্ছে জুতাগুলো এত সুন্দর, এত সুন্দর, খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন এসেছে। আর প্রাইসও, জুতার প্রাইসগুলো কিন্তু হচ্ছে একটু রিজনেবলই আছে। যেমন ধরেন যে সাতশো, আটশো, হাজার টাকার মধ্যে কিন্তু ভালো ভালো জুতা পাবেন। আর এই দোকানটা হচ্ছে, এটা একটা ইন্ডিয়ান না, সরি এটাও ইন্ডিয়ান না, এটাও পাকিস্তানি। ইন্ডিয়ান কোনো দোকান আমি দেখিনি, সব পাকিস্তানি দোকান, চায়না দোকান আছে কিছু, একটা থাইল্যান্ডের আছে আর একটা হচ্ছে সৌদি আরবের দোকান আছে। তো পাকিস্তানি ব্যাগগুলো, বাটুয়া, তারপর ব্যাগগুলোও কিন্তু ভালো লেগেছে। তো এখানে একটা বাচ্চাদের খেলনার দোকান। আমি মোটামুটি যতটুকু পেরেছি অল্প অল্প করে ক্লিপ নিয়েছি। এত দোকান আসলে এত কিছু তো ক্লিপ নেওয়া পসিবল না, আমি যতটুকু পেরেছি নিয়েছি। আপনারা যারা ঢাকা শহরে আছেন ঘুরে দেখে যেতে পারেন। এটা কিন্তু তেইশ তারিখ পর্যন্ত চলবে। আবার বলছি যে ঢাকা শহরে যারা আছেন হচ্ছে আপনারা একবার হলেও ঘুরে এসে দেখে যেতে পারেন, ভালো লাগবে আশা করা যায় অবশ্যই। আর হচ্ছে আপনারা দুপুর থেকে বিকালের মধ্যে পাঁচটা ছয়টার মধ্যে আসা, তিনটা থেকে পাঁচটার মধ্যে আসার চেষ্টা করবেন, এতে করে ভালো লাগবে, মানে অনেক জ্যামের রাশ কম থাকে। আর এই যে এই দোকানে সব একশো টাকা যা নেবেন একশো একশো বলতেছিল যে সব কিছু একশো একশোর মধ্যে, বা ও সরি একশো বিশ, একশো বিশের মধ্যে অনেক ভালো ভালো জিনিস ছিল যেগুলো আপনারা নিতে পারবেন। তো আমি মোটামুটি কিছু কিছু জিনিস কিনেছি। এই যে দেখেন যা নেবেন সব একশো বিশ, যা নেবেন এখানে একশো বিশ, ছোটো বড় মাঝারি সব রকমের দোকানই আছে। এখানে ব্যাগ ছিল ছয়শো টাকা মাত্র, ছয়শো টাকা করে করে মোটামুটি ভালো ভালো ব্যাগের কালেকশন ছিল। আমি কিন্তু ব্যাগের কালেকশনগুলো দেখাচ্ছি যে দেখে বুঝতে পারবেন যে ব্যাগের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আবার লোকেশনটা বলে দিচ্ছি, মেলার লোকেশন হচ্ছে ঢাকা চীনমৈত্রী সম্মেলনের সামনে, চীনমৈত্রীর সামনে। আপনি যে কোনো জায়গা থেকে আসার সময় যে কোনো যে কোনো কিছুতে আসলে যদি বলেন যে চীনমৈত্রী যাব, চীনমৈত্রীর সামনে, চীনমৈত্রীর সামনে আসলেই দেখতে পারবেন মেলা।
একদম গেটে ঢুকতেই দেখবেন বিশ টাকা করে টিকিট পাওয়া যায়, টিকিট কেটে ভেতরে ঢুকে যাবেন। আর এই যে এগুলাও জানিবেন একশো একশো সব কিছু একশো একশো বলছিল। এখানে সুন্দর সুন্দর ট্রে ট্রে সব কিছু ছিল। আর জিনিসগুলো কিন্তু অনেক মজবুতও ছিল, বাড়ি দিয়ে দিয়ে তারা দেখাচ্ছিল যে ভাঙে না। এখানে এই যে বাসন রাখার র্যাক, তারপর ওভেন প্রুফ মগ, অনেক বোতল। তারপরে এইখানে একটা দোকানে হচ্ছে রুটি মেকার, এই টাইপের রুটি মেকারটা দিয়ে আমিও ট্রাই করেছি। রুটি মেকারটা খুব ভালো ছিল, বাইশশো টাকা চাচ্ছিল, তিন বছরের গ্যারান্টি ফি সহ, ওয়ারেন্টি ফি সহ, যে তিন বছরের মধ্যে হচ্ছে নষ্ট হয়ে গেলে কিন্তু তারা সার্ভিস বা রিপ্লেসমেন্ট করে দেবে। আর এত সুন্দর, আমি নিজেও ট্রাই করেছি কিন্তু কেনা হয়নি আমার, আর কি কিনবো ইনশাল্লাহ। এখানে হোমটেক্সের চাদরগুলা দেখাচ্ছিল, চাদরগুলো হচ্ছে বেশি দাম, মানে বাইশশো পঁচিশশো সতেরোশো সব রকমের চাদর আছে। এটা হচ্ছে কিং সাইজের বেডশিট, কিন্তু চাদর আমার কাছে দেখে হচ্ছে এত একটা ভালোও লাগে নাই যে মানে ইউনিক কোনো ডিজাইন আসলে চাদরের আমি পাই নাই, কিন্তু মানে যা পেয়েছি মানে চাদরের কাপড় কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। বাইরে হলে হয়তো এগুলা বারোশো থেকে চোদ্দোশো পনেরোশো, যেগুলো ওগুলো সতেরোশো দাম যাচ্ছে, মানে সাতশো আট হাজার টাকা বেশি। আর এই পিলো কভারগুলো চাচ্ছে তিনশো টাকা, যেটা আমার কাছে অতিরিক্ত বেশি মনে হচ্ছে। আর এই জিনিসগুলো রেজিনের ট্রে বা হচ্ছে রেজিনের প্লেটগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, মানে অনেক রেজিনের জিনিস আমার এমনি খুব পছন্দ। এই জিনিসটা দেখেন যে হচ্ছে খুব সুন্দর রেজিনের একটা কি বলবো মশলাদানি বলা যায়, বা হচ্ছে এর মধ্যে আপনি ভর্তা সার্ভ করতে পারেন, এই যে বা সালাদ জাতীয় কিছু সার্ভ করতে পারেন, খুব সুন্দর। এটার একটার মুখ খুলেই দেখাচ্ছে, একটা আপু খুলছিল, তো আমি আবার সেটার ক্লিপ নিচ্ছিলাম। হাজার টাকা করে চাচ্ছিল এগুলা, দেখে একবার ভাবলাম নেই, আবার ভাবলাম যে না এইটা নিয়ে জাস্ট কী করব। এই যে দেখেন এটা জাস্ট একটা কোনো কিছু সার্ভ করার জন্য সার্ভিং ডিশের মতো। এই যে দেখেন এটাও ওই টাইপের, মানে ভর্তা টর্তা বা সালাদ সবজি কোনো কিছু রাখার জন্য। এগুলো চাচ্ছিল পনেরোশো টাকা একটা আর এক হাজার টাকা একটা। তো এই দোকানটা পুরাই রেজিনের, রেজিনের খুব সুন্দর হচ্ছে মানে সব কিছুই, প্লেট, তারপর বাটি, গ্লাস সব কিছু আছে রেজিনের। তো আমি ভাবলাম যে জিনিসগুলো দেখে আমার চোখে এত ভালো লেগেছে, আমি একটা নেই, কিন্তু পরে আর নেওয়া হয়নি, জাস্ট ভিডিও করে নিয়েছি। আর এই দোকানটা ছিল সৌদি আরবের। এই বাটুয়াটা পুরা চাচ্ছিল হচ্ছে এই যে বাটি সেট সহ এটা চাচ্ছিল চার হাজার টাকা, এই গ্রাইন্ডারটা চাচ্ছিল পনেরোশো টাকা, এই সেটটা চাচ্ছিল পঁচিশশো টাকা। আসলে অনেক অনেক বেশি দাম চাচ্ছিল, বুঝতে পারছিলাম, এই জন্য হচ্ছে কোনো কিছু নেই নেই। এখানে মোটামুটি সৌদি আরবের দোকানটায় অনেক কিছুই ছিল নেওয়ার মতো, কিন্তু ওই যে বললাম যে যেটা নিউ মার্কেটে পাঁচ টাকা সেটা এখানে পাঁচশো টাকা, এই জন্য আর কি নেওয়া হয় নাই। তো এই আর কি মোটামুটি ঘুরে দেখলাম। এখানে ফলের এই ঝুড়িটা খুব সুন্দর ছিল, এটা কিন্তু একটা সুন্দর ফলের ঝুড়ি। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই দোকানেও হচ্ছে যা নেবেন দেড়শো টাকা, একশো ষাট টাকা। মোটামুটি আমি কম দামের মধ্যে জিনিসের ভিডিও করার চেষ্টা করেছি, হাই লেভেলেরও দিয়েছি। তো সবাই জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।